আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি ইতিকণা মুখোপাধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, পাকিস্তানের একমাত্র লক্ষ্য হল ভারতের ক্ষতি করা, কিন্তু নতুন দিল্লির লক্ষ্য হল দারিদ্র্য দূরীকরণ এবং দেশের অর্থনীতির উন্নয়ন। গুজরাটের দাহোদে একটি জনসভায় প্রধানমন্ত্রী বলেন, ভারত তখনই উন্নতি করবে যখন দেশের সশস্ত্র বাহিনী শক্তিশালী হবে এবং অর্থনীতি মজবুত হবে। সরকার বিকশিত ভারতের লক্ষ্যে কাজ করছে বলে শ্রী মোদী জানান। তিনি বলেন, অপারেশন সিন্দুর শুধুমাত্র একটি সামরিক অভিযান নয়, বরং এটি হল গোটা দেশের অনুভূতির বহিঃপ্রকাশ। জঙ্গিরা একশো চল্লিশ কোটি দেশবাসীকে চ্যালেঞ্জ জানিয়েছিল। তার উত্তরে মোদী সরকার তিন বাহিনীকে জঙ্গি ঘাঁটিগুলি ধ্বংস করার মুক্ত হস্তে অধিকার দিয়েছে।
ऑपरेशन सिंदूर सिर्फ एक सैन्य कार्रवाई नहीं है, ये हम भारतीयों के संस्कारों, हमारी भावनाओं की अभिव्यक्ति है। आतंक फैलाने वालों को सपने में भी सोचा नहीं होगा मोदी से मुकाबला करना कितना मुश्किल होता है। आतंकवादियों ने एक सौ चालीस करोड़ भारतीयों को चुनौती दी थी और हमारे सूरवीर ने वो कर दिखाया जो दुनिया ने पिछले कई दशकों से नहीं देखा था।
জনসভায় যোগ দেওয়ার আগে প্রধানমন্ত্রী ভদোদরায় চব্বিশ হাজার কোটি টাকার একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন। ভুজেও তিপ্পান্ন হাজার কোটি টাকার তেত্রিশটি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন তিনি। I C M R Indian Council of Medical রিসার্চের ডিজি ডক্টর রাজীব বাহুল জানিয়েছেন, কোভিডের নতুন প্রজাতি নিয়ে ভয়ের কোনো কারণ নেই। তিনি বলেছেন, কোভিড নাইন্টিনের নতুন প্রজাতি নিয়ে জনসাধারণের উদ্বিগ্ন হওয়ার কোনো দরকার নেই, শুধু সতর্ক থাকতে হবে। তিনি বলেন, প্রাথমিক সতর্কতা অবলম্বন করা উচিত। আমরা এখনই বর্ধিত সতর্কতার কথা বলছি না, তবে যদি কেউ ক্যান্সার রোগী হন অথবা তার রোগ প্রতিরোধ ক্ষমতার সমস্যা থাকে, তাহলে সাধারণত তাদের সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। প্রধানমন্ত্রী হিসেবে গতকাল এগারো বছর পূর্ণ করলেন নরেন্দ্র মোদী। দু হাজার চোদ্দ সালে এই দিনেই দেশের চোদ্দতম প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছিলেন শ্রী মোদী। কোটি কোটি ভারতীয়র স্বপ্ন এবং আকাঙ্ক্ষা পূরণে একাধিক উন্নয়নমূলক পদক্ষেপ নিয়েছেন প্রধানমন্ত্রী। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস এবং সবকা প্রয়াস, এই মন্ত্রকে পাথেয় করে এগারো বছর ধরে কাজ করেছে মোদী সরকার। গতকাল আগরতলা মহিলা মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিটের ছাত্রীরা শহরের দুর্গাবাড়ি সংলগ্ন এলাকায় এক স্বচ্ছতা অভিযান কর্মসূচি ও সচেতনতামূলক লিফলেট বিতরণ করেন। এই অভিযান কর্মসূচি আগামী দিনেও জারি থাকবে বলে জানিয়েছেন এনএসএস এর প্রোগ্রাম অফিসার রমা ভট্টাচার্য।
জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা বলেছেন, বিজেপি মহিলা মোর্চার মাধ্যমে রাজ্যের প্রতিটি মহিলার কাছে সরকারি বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা পৌঁছে দিতে হবে। গতকাল চাকমাঘাট বিজেপি মণ্ডল কার্যালয়ে কৃষ্ণপুর মণ্ডলের মহিলা ও যুব মোর্চার নতুন কার্যালয়ের উদ্বোধন করে তিনি বলেন, মহিলাদের আত্মনির্ভর করে তুলতে সদস্যদের আরও সক্রিয় ও সচেতনভাবে কাজ করতে হবে। বিলোনিয়া রামঠাকুর সেবা মন্দিরের পঁচাত্তরতম বাৎসরিক উৎসব উপলক্ষে গতকাল এক বিশেষ স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে মেডিসিন, চক্ষু, সার্জারি, স্ত্রীরোগ, দন্ত, অস্থিরোগ ও শিশুরোগ বিভাগের বিশেষজ্ঞরা সাতশো সাতজন রোগীকে চিকিৎসার পর বিনামূল্যে ওষুধ প্রদান করেন। গতকাল শান্তিরবাজারের মুকুট অডিটোরিয়ামে দেবদ্বীপ সাহিত্য উৎসবের সূচনা করেন সাবরুম মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত। উৎসবে দেবদ্বীপ সাহিত্যপত্রের সপ্তম সংখ্যার মলাট উন্মোচন, কবি নজরুলের জন্মদিন পালন, গুণীজন সংবর্ধনা অনুষ্ঠিত হয়। সিপিএমের খোয়াই জেলা কার্যালয়ে এসএফআই খোয়াই বিভাগীয় কমিটির উদ্যোগে গতকাল এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরে মোট কুড়ি জন স্বেচ্ছায় রক্তদান করেন। টিএফএ পরিচালিত ঘরোয়া তৃতীয় ডিভিশন লিগ ফুটবল প্রতিযোগিতার গতরাতের খেলায় ভারতরত্ন সংঘ বড় ব্যবধানে জয়লাভ করেছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে ভারতরত্ন সংঘ বারো শূন্য গোলে আমরা কজনাকে পরাজিত করে। বিজয়ী দলের কেলভিন ডার্লং ও চিরঞ্জয় রিয়াং হ্যাট্রিক করেন। ভারতীয় আবহাওয়া বিভাগ জানিয়েছে, উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে ত্রিপুরা সহ মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশে গতকাল আনুষ্ঠানিকভাবে বর্ষা প্রবেশ করেছে। সেই সঙ্গে আসাম ও মেঘালয়ের কিছু অংশেও বর্ষা প্রবেশ করেছে। আগামী তিন দিনের মধ্যে উত্তর পূর্বাঞ্চলের সমস্ত রাজ্য, পশ্চিমবঙ্গের হিমালয় উপত্যকা ও সিকিমে আনুষ্ঠানিকভাবে বর্ষা প্রবেশ করবে। আবহাওয়া দপ্তর আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের সব কটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। আজ তাপমাত্রা সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি থাকবে। আজ ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যা সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।